সকাল।
এই শুভ আমাদের প্রত্যেকের মনে মাঙ্গলিক বার্তা আমরা সেই বাতাবরণকে ছড়িয়ে দিই শহরের অলিতে গলিতে।
বাংলা নববর্ষ আমরা উদযাপন শুরু করলাম। প্রথমে অর্চক করলো তাদের প্রোগ্রাম, তারপর পুর নিগম আমরা করলাম আমাদের রাজ্য সঙ্গীত বাংলার জল, এবং তারপর দ্বিজেন্দ্রলাল রায়ের অমর যে গান ধনধান্য পুষ্পভরা, নির্বাচিত কয়েকটা স্ট্যাঞ্জা, এবং শেষে এসো এ বৈশাখ, যেটা ছাড়া বাংলা নববর্ষকে আহ্বান সম্পূর্ণ হয় না।
আমাদের এই হাজারো কণ্ঠের অনুষ্ঠান, সঙ্গীত অনুষ্ঠান, যে সকল শিল্পীরা ছিলেন তাদের প্রত্যেককে আমরা শিলিগুড়ি পৌর নিগমের পক্ষ থেকে 1432 বঙ্গাব্দ পয়লা বৈশাখের আন্তরিক শুভেচ্ছা।
তিনটে গান প্রায় 1000 জন ছাত্রছাত্রী, বিভিন্ন স্তরের বিভিন্ন সাংস্কৃতিক কর্মী, শিলিগুড়ির মানুষজন, তারা সবাই অংশগ্রহণ করেছেন।
এবং এই হাজার কণ্ঠের মধ্যমণি হয়ে যিনি ছিলেন তিনি আমাদের মহানাগরিক জনাব GautamDeb মহাশয়, যার উদ্দীপনায় আমরা আরো নতুন করে
এরপর আমরা মঙ্গল শোভাযাত্রা করব বাঘাযতীন পার্ক থেকে সূর্য সেন পার্ক। সেখানে আজকের আমাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে সকালবেলা প্রভাতী অনুষ্ঠান আমাদের শেষ হবে এবং তারপর বিকেলবেলা আবার 6:30 থেকে এখানেই বৈশাখী আড্ডা হবে।
আমরা।
এর মধ্যে খেলাধুলোর বার পুজোও আছে পুর নিগমে। এই প্রোগ্রামগুলো আজকে আমরা পুরসভা থেকে করব।
জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান। বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক, হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক।
বার্তা বহন করলাম এবং সেই বার্তা হোক এক প্রধানতা মাঙ্গলিক বাতাবরণের মধ্য দিয়ে যথাযথ করে আমরা এগিয়ে চলেছি। বাংলা জানাই পয়লা বৈশাখের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা বর্তমানে দাঁড়িয়ে রয়েছি শিলিগুড়ি হকার্স কলোনির সামনে। আমাদের সাথে রয়েছেন সকল শিলিগুড়ির গুণী ব্যক্তি, রয়েছে প্রবীণ জলসা শিল্পীরা এবং সকল সকল আমরা এগিয়ে চলেছি শিলিগুড়ি।
জয়েন্ট ভেঞ্চার, হ্যাঁ, জয়েন্ট ভেঞ্চার বারো করে শিফট।